পহেলা বৈশাখ মানে শাড়ি পরে বিকালবেলা মেলায় ঘুরতে যাওয়া। নতুন বছরের প্রথম দিনটা এইবারও আমার বেশ ভালো কাটলো। পহেলা বৈশাখে তো সবাই লাল সাদা শাড়ি পরে, সুন্দর দেখে একটা লাল সাদা শাড়ি বের করলাম, কিন্তু পরে চলে আসলাম একটা হলুদ নীল লাল কম্বিনেশনের শাড়ি। এবার আর লাল সাদা পরতে ইচ্ছা করলো না, মন চাইলো একটু রঙিন কিছু পরি, তাই সুন্দর একটা শাড়ি পরে আমি একদম রেডি পহেলা বৈশাখের বিকালে। সব জায়গাতে মেলা হচ্ছে, মেলায় ঘুরতে যাব সবাই মিলে। যাই হোক, সবাইকে শুভ নববর্ষ, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। বৈশাখ মাসের আজকে প্রথম দিন, আর আজকে আমি, আমার হাজবেন্ড, আমার ননদ আমরা সুন্দর করে রেডি হয়ে গেছি। বিকালবেলা বের হচ্ছি, মেলায় ঘুরতে যাব। পহেলা বৈশাখ নিয়ে আমার কোনো সময় তেমন একটা প্ল্যান থাকে না, বাট বিকালবেলা আমরা সবাই মিলে ঠিকই ঘুরতে বের হয়ে যাই। সকালবেলা যদিও ইলিশ পান্তা খাওয়া হয়নি, তবে বিকালবেলা শাড়ি পরে বের হলাম ঘুরতে। রাস্তায় যে পরিমাণে জ্যাম, শুধু আমরা না, আরো অনেকেই ঘুরতে বের হইছে। মনে হচ্ছে ঈদের দিনের মতোই ভিড় আজকে বাইরে। ছুটির দিনে সবাই ঘুরতে বের হইছে, আর মেলাও যেহেতু হচ্ছে, মজাই হবে আজকে ঘুরতে। তবে এখানে আসার সাথে সাথে আকাশের দিকে তাকিয়ে দেখি কার যেন একটা প্লেন উড়ে চলে যাচ্ছে। দেখে বেশ কষ্টই লাগলো, কোনো একটা বাচ্চার মেবি। আজকে বেশ সময় নিয়ে ঘুরতে বের হইছি, আর দুইজনেই খুব সুন্দর ম্যাচিং ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পরছি। কেমন লাগতেছে আমাদের বলো তো? সুন্দর এই শাড়ি আর পাঞ্জাবিটা নিয়েছি ফাল্গুন ফেসবুক পেজ থেকে। তাদের পেজে শাড়ি পাঞ্জাবি আমার সবসময় বেস্ট লাগে। ফাল্গুন পেজটা আমি ক্যাপশনে ট্যাগ করে দিব। শাড়ি চুড়ি পরে খোপায় ফুল গুজে ঘুরতে বের হয়েছি, আর এখানে এসে আমার অনেক ভালোবাসার মানুষদের সাথেও দেখা হয়ে গেল। ছোট্ট ছোট্ট পিচি পিচি ফ্যান্সরা ছিল আজকে। ছোটবেলায় বৈশাখী মেলায় বের হতাম না, বাট বিয়ের পর আমার হাজবেন্ড আমাকে নিয়ে ঘুরে বেড়ায় পয়লা বৈশাখে। গত বছরও আমি হাতে আর্ট করে নিয়েছিলাম, আর এবছরও হাতে সুন্দর করে শুভ নববর্ষ লিখে নিয়েছি। গত বছরও বৈশাখী মেলায় ঘুরতে বের হয়েছিলাম, তবে এবার মনে হচ্ছে মানুষজনের মধ্যে এক্সাইটমেন্ট আরো বেশি। সবাই সুন্দর করে সাজুগুজু করে আসছে, আমরাও সুন্দর করে শাড়ি পরে আসছি। মেলার ডেকোরেশন দেখে তো মনে হচ্ছে পুরোই একদম বিয়ে বাড়ি। আমাদের এই রাজবাড়িটা এমনিতে অনেক সুন্দর, তার উপর আবার এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, সবকিছু মিলিয়ে দারুণ লাগতেছে। আরো বেশি ভালো লাগে যখন একটু পর পর ভালোবাসার মানুষরা এসে বলে, আপু আমি তোমার ভিডিও দেখি, ছবি তুলতে চাই। মেলায় ঘুরতে বের হয়ে অনেক ভালোবাসার মানুষদের সাথে দেখা হয়ে গেছে। ছোট্ট ছোট্ট ফ্যান্স ছিল আমার, অনেক পিচি পিচি মানুষরা আমার ভিডিও দেখে। প্রায় সন্ধ্যার আগ পর্যন্ত আমরা এই মেলায় ঘুরে বেড়ালাম, আর তারপর আবারও রওনা দিলাম সেই 20 কিলোমিটার দূরে আর একটা গ্রামের মেলায়। ওই যে বললাম আজকে সময় হাতে নিয়ে বের হয়েছি, ইচ্ছা মতো ঘুরে বেড়াচ্ছি আর কি। সবাই মিলে মজা করতে করতে, গল্প করতে করতে চলে আসলাম নাটোর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে সিংড়াতে। এখানেও বিশাল বড় মেলা হচ্ছে। সন্ধ্যার পরপরই এই জায়গায় চলে আসছি, অনেকগুলো স্টল আছে এখানে। আমরা তো বিকাল থেকে মেলায় ঘুরে বেড়াচ্ছি, তবে আমাদের নাটোরের মেলা থেকে আমি তেমন কিছুই কিনিনি। এই মেলায় এসে আমি বেশ কিছু শপিং করছি, অনেক কম দাম এখানে। আর এখানে এসেও আমার ভালোবাসার মানুষের অভাব নাই, আলহামদুলিল্লাহ। সবার কাছ থেকে এত এত ভালোবাসা পাই কোনো জায়গায় গেলে। সবার সাথে দেখা হয়ে ভীষণ ভালো লাগছে। আর এই সন্ধ্যার পরে মেলাটাও ভীষণ এনজয় করতেছি সবাই। এই মেলায় মানুষজন তো আছেই, সাথে রাইড আছে, অনেক অনেক স্টল আছে আশেপাশে। মেয়ে মানুষ বলে কথা।
কথা, চুড়ি, ক্লিপ এগুলো দেখলে আমার কিনতেই হবে। টুকিটাকি অনেক কিছুই নিলাম এখান থেকে। মেলায় আসলে কম দামে অনেক কিছু পাওয়া যায়। মেলায় ঘোরা শেষে আমরা চলে আসলাম এখানকার ভাইরাল ডিম রুটি খেতে। এই জায়গায় ডিম রুটি অনেক ভাইরাল, মানে ডিমটাকে আগে তাওয়ার মধ্যে দিয়ে তার উপর একটা রুটি ফেলে দেয়, আর এইটাই হচ্ছে ডিম রুটি। সব মিলিয়ে পহেলা বৈশাখটা আমাদের বেশ ভালো কাটলো। তোমাদের কেমন কাটলো বৈশাখের প্রথম দিনটা অবশ্যই কমেন্টে জানিও। আজকে ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।